আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা রক্ত ও সঞ্চালন অধ্যায়ের রক্ত জমাট বাঁধার যে প্রক্রিয়া আছে সেটা নিয়ে পড়ব। সো রক্ত জমাট বাঁধা বেসিক্যালি কি? রক্ততঞ্চন প্রক্রিয়া। সেটা তোমাদের কোথাও ধরো কেটে গেলে যে রক্তক্ষরণ বন্ধ হয়, সেটা কিভাবে বন্ধ হয়? আমাদের যেখানে কেটে যায় সেখানে রক্ত জমাট বাঁধে। তো সেই রক্ত জমাটটা কিভাবে বাঁধে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর এই রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াটা হচ্ছে তোমার হিমোস্ট্যাসিসের অংশ। কিসের অংশ? হিমোস্ট্যাসিস। মনে রাখবো রক্ততঞ্চন প্রক্রিয়া কি? রক্ততঞ্চন প্রক্রিয়াটা হচ্ছে তোমার তঞ্চন প্রক্রিয়া হিমোস্ট্যাসিসের অংশ। এটা লিখে দিব, হিমোস্ট্যাসিস প্রক্রিয়ার অংশ। আচ্ছা, এই রক্ততঞ্চন প্রক্রিয়াটা যে হয় সেখানে আমাদের 13টা ক্লটিং ফ্যাক্টর ডিরেক্টলি বলো আর ইনডিরেক্টলি বলো তারা সাহায্য করে থাকে। সো এই 13টি ক্লটিং ফ্যাক্টর কারা বহন করে? রক্তরস ও থ্রোম্বোসাইট বা অনুচক্রিকা। তাহলে মোট ক্লটিং ফ্যাক্টর কয়টা? 13টা। আর থাকে কোথায় থাকে? থ্রোম্বোপ্লাস্ট বা অনুচক্রিকা ও রক্তরসের ভিতরে এই 13টা ক্লটিং ফ্যাক্টর থাকে। তো আমাদের এই 13টা ক্লটিং ফ্যাক্টরের নাম মুখস্থ রাখতে হবে। তো প্রথম চারটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে রক্ততঞ্চন প্রক্রিয়া তোমাদের বইয়ে প্রথম চারটা নিয়ে লেখা আছে। সো চারটা কিভাবে মনে রাখবো আমরা? ফুল পরে টুপ করে, ফুল পরে টুপ করে। এখন ফতে মনে রাখবা, প্রথমটা হচ্ছে 1 নাম্বার ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন। তারপর পতে হচ্ছে 2 নাম্বারটা প্রথম বিন, প্রথম বিন। 3 নাম্বারটা হচ্ছে টতে থ্রম্বোপ্লাস্টিন, ইংলিশ নামে TH আগে আসে থ্রম্বোপ্লাস্টিনে। সো 3 নাম্বারটা কি? থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। আর কতে 4 নাম্বারটা হচ্ছে আমাদের calcium ion, calcium 2+ ion. এটা হচ্ছে আমাদের চারটা প্রথম প্রাথমিক। মূলত ক্লটিং ফ্যাক্টর 13টা, কিন্তু এই চারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, 5 স্টার দিয়ে রাখো। তো এখন আমরা পড়বো একেবারে 13টার কাজ করব সংক্ষেপে। প্রথম চারটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে এগুলো। এখন ধরো ফার্স্ট প্রথম 1 নাম্বার কি কি বললাম? 1 নাম্বার হচ্ছে আমাদের ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন। 2 নাম্বার হচ্ছে আমাদের প্রথম বিন। তারপর 3 নাম্বার হচ্ছে আমার থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। 4 নাম্বার কি? 4 নাম্বার ক্যালসিয়াম 2+ আয়ন বা ক্যালসিয়াম আয়ন। 5 নাম্বার হচ্ছে আমাদের ল্যাবাইল ফ্যাক্টর, ল্যাবাইল ফ্যাক্টর।
5 নাম্বার ল্যাবাইল ফ্যাক্টর, 6 নাম্বার হচ্ছে কি অ্যাক্সেলারিন ফ্যাক্টর, অ্যাক্সেলারিন ফ্যাক্টর। তারপর 7 নাম্বার কি স্টেবল ফ্যাক্টর, স্টেবল ফ্যাক্টর। তারপর 8 নাম্বার হচ্ছে আমাদের anti haemophilic, anti haemophilic, haemophilic factor. তারপর 9 নাম্বারটা হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর, ক্রিসমাস ফ্যাক্টর। তারপর 10 নাম্বার হচ্ছে স্টুয়ার্ট ফ্যাক্টর, স্টুয়ার্ট ফ্যাক্টর। তারপর 11 নাম্বারটা হচ্ছে আমার কোনটা? Plasma thromboplastin, plasma thromboplastin, plasma thromboplastin. আর পরবর্তীতে কয় নাম্বার? 12 নাম্বারটা হচ্ছে আমাদের হ্যাগম্যান ফ্যাক্টর, হ্যাগম্যান ফ্যাক্টর। আর 13 নাম্বারটা হচ্ছে fibrin stabilising factor, fibrin stabilising factor, stabilising factor. এখন এগুলো কিন্তু আমি চাইলে আগে থেকে উঠিয়ে রাখতে পারতাম, বাট আমি নিজের হাতে লিখে দেওয়ার কারণে তোমাদের মনে থাকে পড়াটা। আচ্ছা, কি কি সর্বপ্রথম মনে রাখবো, এই চারটা আমাদের মুখস্থ থাকতেই হবে, বাকিগুলো যদি না পারো সমস্যা নাই, এক্সেপশনাল, কিন্তু এই চারটা তোমার মাস্ট মনে রাখতে হবে। কি কি? ফুল পরে টুক করে ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রোম্বোপ্লাস্টিন, ক্যালসিয়াম 2+। আর বাকি হচ্ছে কি labile factor, accelerating factor, stable factor, antihemophilic factor, Christmas factor, Stuart factor, plasma thromboplastin. আর এটা হচ্ছে কি 12 নম্বরটা হচ্ছে তোমার হ্যাগম্যান ফ্যাক্টর, 13 নম্বরটা হচ্ছে ফাইব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর। এখন দেখো এই ফাইব্রিনোজেন 1 নম্বরটা, এই ফাইব্রিনোজেন হচ্ছে তোমার গ্লোবিউলিন জাতীয় প্রোটিন। কি? গ্লোবিউলিন, গ্লোবিউলিন জাতীয় প্রোটিন। 5 নম্বর, 1 নম্বরটা কি? গ্লোবিউলিন জাতীয় প্রোটিন। আর আমাদের প্রথ্রম্বিন আছে, যেটা প্রথ্রম্বিন 2 নম্বরটা, প্রথ্রম্বিন হচ্ছে তোমার প্লাজমা প্রোটিন, প্লাজমা প্রোটিন। এটা মনে রাখবা প্রথ্রম্বিনের ক্ষেত্রে। আর প্রথ্রম্বিন কি করে? ভিটামিন কে, বি কে লিখলাম, ভিটামিন কে এর উপস্থিতিতে যকৃতে সংশ্লেষিত হয়। কোথায় সংশ্লেষিত হয়? যকৃতে, যকৃতে সংশ্লেষিত হয়, সংশ্লেষিত হয়। তাহলে কি এই দুইটা থেকে কি পারলাম আমরা, যে ফাইব্রিনোজেন হচ্ছে তোমার গ্লোবিউলিন জাতীয় প্রোটিন, আর প্রথ্রম্বিন হচ্ছে প্লাজমা প্রোটিন। আর প্রথ্রম্বিন কি ভিটামিন কে এর উপস্থিতিতে যকৃতে সংশ্লেষিত হয়। পরবর্তীতে একটা জিনিস মাথায় রাখবা যে এই 6 নাম্বার যে ফ্যাক্টরটা আছে অ্যাক্সেলারিং ফ্যাক্টর, এটা কি প্রকল্পিত। 6 নাম্বারটা কি প্রকল্পিত, প্রকল্পিত মানে কি? মানে 6 নাম্বার যে এই ফ্যাক্টরটা আছে অ্যাক্সিলারিং ফ্যাক্টর, এটা বাস্তব জীবনে মানে এক্সিস্ট করে না। এই বিজ্ঞানী এটাকে প্রকল্প মানে কি বলে কল্পনা করে নিয়েছে যে এমন এই অ্যাক্সিলারিন নামে একটা ফ্যাক্টর আছে, কিন্তু বাস্তবে এর কোনো কি বলে এক্সিস্ট হয় নাই। তাহলে মনে রাখবো কি 6 নাম্বারটা হচ্ছে প্রকল্পিত ফ্যাক্টর। তারপর এই আরেকটা আছে কি যে স্টুয়ার্ট ফ্যাক্টর, এই 10 নাম্বার যে ফ্যাক্টর, এই স্টুয়ার্ট ফ্যাক্টরের রাসায়নিক উপাদান কয় নাম্বার ফ্যাক্টরের মতো? এই 7 নাম্বার ফ্যাক্টরের মতো। কয় নাম্বার? 7 নাম্বার। পরীক্ষা আসতে পারে যে এই 7 নাম্বার স্টেবল ফ্যাক্টর, অথবা বলতে পারে স্টেবল ফ্যাক্টরের মতো রাসায়নিক উপাদান কোন ফ্যাক্টরের? স্টুয়ার্ট ফ্যাক্টর, মানে 10 নাম্বার ফ্যাক্টরের। এটা মনে রাখবা যে 10 নাম্বার ফ্যাক্টরের রাসায়নিক উপাদান 7 নাম্বার ফ্যাক্টরের মতো। তাই এই গেল। তারপর আরো কিছু মনে রাখবা যে 3, তারপর 4, তারপর 5, কি কি 3 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার, এই তিনটা ফ্যাক্টরের কাজ কি? প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করা, প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করা। তাহলে কি 3 4 5, এই তিনটাই সরি 3 4 5, এই তিনটার কাজ কি? প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করতে সাহায্য করা। আর পরবর্তীতে আর কিছু মাথায় রাখবা যে এই 4, তারপর 7, 8, 9 এবং 11, কয়টা লিখলাম? 4, 7, 8, 9 এবং 11। এই পাঁচটার কাজ কি? থ্রম্বোপ্লাস্টিন তৈরিতে সাহায্য করা, থ্রম্বোপ্লাস্টিন তৈরিতে সাহায্য করা, তৈরিতে সাহায্য করা, থ্রম্বোপ্লাস্টিন তৈরিতে সাহায্য করা। তাহলে এগুলোর ভিতরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোনটা? চারটা, fibrinogen, prothrombin, thromboplastin, calcium 2+ ion. এবং 6 নাম্বারটা হচ্ছে আমাদের কি এই প্রকল্পিত ফ্যাক্টর। আর বাকি কি স্টুয়ার্ট ফ্যাক্টর, যেটা 10 নম্বর ফ্যাক্টর, সেটা 7 নম্বর ফ্যাক্টর, এটা রাসায়নিক উপাদান 7 নম্বর ফ্যাক্টরের মতো। আর বাকি হলো 3 4 5, এই তিনটা ফ্যাক্টর প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত সাহায্য করে। আর 4 7 8 9 এবং 11 এই পাঁচটা ফ্যাক্টর থ্রম্বোপ্লাস্টিন তৈরিতে সাহায্য করে। আর কি আছে যে আমাদের এই হ্যাগম্যান যে ফ্যাক্টর, হ্যাগম্যান ফ্যাক্টর ক্যালিক্রেন সক্রিয় করে। কি ক্যালিক্রেনকে সক্রিয় করে? এটা ইম্পর্টেন্ট না, ক্যালিক্রেন, হ্যাগম্যান ফ্যাক্টর তোমার ক্যালিক্রেনকে সক্রিয় করে। তাহলে আমাদের কি কি ফ্যাক্টর গেল? Fibrinogen, prothrombin, thromboplastin, calcium plus, labile factor, তারপর কি অ্যাক্সেলারেট ফ্যাক্টর, তারপর কি এই 7 নম্বরটা হচ্ছে আপনার এই লেবাইল ফ্যাক্টর, 8 নম্বরটা অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, 9 নম্বরটা ক্রিস্টমাস ফ্যাক্টর, 10 নম্বরটা স্টুয়ার্ট ফ্যাক্টর, 11 নম্বর প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন এবং 12 নম্বর হচ্ছে কি হ্যাগম্যান ফ্যাক্টর এবং 13 নম্বর হচ্ছে ফাইব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর। এর ভিতরে আবার আরো দুইটা কি 8 এবং 9 নাম্বার। এই যে এটা তোমার জিনতত্ত্ব চ্যাপ্টারে গেলে ডিটেলসে পড়বা যে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর এবং ক্রিসমাস ফ্যাক্টর যদি না থাকে তাহলে তোমার হিমোফিলিয়া রোগে আক্রান্ত হয়, হিমোফিলিয়া এ, হিমোফিলিয়া বি, এটা ডিটেলসে তোমরা জিনতত্ত্ব অধ্যায়ে পড়তে পড়বা।
এখন আসলে আমরা রক্ততঞ্চন যে প্রক্রিয়াটা সেটা দেখব। রক্ততঞ্চন প্রক্রিয়া, এই রক্ততঞ্চন প্রক্রিয়ায় এই সবগুলো নিয়ে পড়বো না, পড়বো শুধুমাত্র প্রথম চারটা নিয়ে। প্রথম চারটা। আচ্ছা, আমরা গত ক্লাসে বলেছিলাম যে এই রক্তকণিকা যে এই ব্যাসোফিল আছে, ব্যাসোফিলে হেপারিন নামক একটা এই হেপারিন নিঃসরণ করে। এই হেপারিনের কাজ কি? শরীরের ভিতর রক্ত জমাট বাঁধতে দেয় না। এখন ধরো ফার্স্টে কি হবে, ধরো তোমার হাত কোথাও কেটে গেল, ধরো তোমার হাত এই জায়গায় ধরো কেটে গেছে, ধরো এখানে কেটে গেছে, তোমার হাত এখানে কেটে গেছে, এই যে রক্ত পড়তেছে, আর এদিকেগুলো হলো বাতাস, চারদিক থেকে ধরো এই যেগুলো ওগুলো তো বাতাস, বাতাস। এখন যখন তোমার হাত কাটবে তখন কি করে, তোমার হাতের ভিতরে তো হেপারিন আছে, হেপারিন তো কোথাও রক্ত জমাট বাঁধতে দেয় না। তো যখন এই হেপারিনটা এই যে বাতাস, এই যে বাতাসের সংস্পর্শে আসবে, প্রথমে ফার্স্ট কাজ কি, বাতাসের সংস্পর্শে হেপারিন নিষ্ক্রিয় হয়ে যাবে। এক নাম্বার কি হয়, এক নাম্বার হবে তোমার যে বাতাসের সংস্পর্শে, বাতাস এর সংস্পর্শে হেপারিন নিষ্ক্রিয় হবে, হেপারিন নিষ্ক্রিয় হয়ে যাবে, নিষ্ক্রিয় হবে। তাহলে ফার্স্ট কাজ কি, যখন তোমাদের হাত বা কিছু কেটে যাবে তখন যে বাতাস আছে, বাতাসের সংস্পর্শে রক্ত পেলে, রক্ত বাতাসের সংস্পর্শে পেলে সেখানে হেপারিন নিষ্ক্রিয় হয়ে যায়। তার পরবর্তীতে হেপারিন কোথায় থাকে, থ্রোম্বোপ্লাস্টিন, থ্রোম্বোসাইট। তারপর থ্রোম্বোসাইট বিদীর্ণ হয় বা অনুচক্রিকা বিদীর্ণ হয়ে একটা এনজাইম ক্ষরণ করে, নাম কি থ্রোম্বোপ্লাস্টিন। থ্রোম্বোপ্লাস্টিন কি করে, থ্রোম্বোপ্লাস্টিন ক্লটিং ফ্যাক্টর ক্ষরণ করে, থ্রোম্বোপ্লাস্টিন ক্লটিং ফ্যাক্টর ক্ষরণ করে। তারপর এই থ্রোম্বোপ্লাস্টিন কি করে, ক্যালসিয়াম আয়নের সহায়তায়, কার সহায়তায়, ক্যালসিয়াম 2+, এই ক্যালসিয়াম আয়নের সহায়তায় প্রথমবিনকে থ্রোম্বিনে পরিণত করে। আমরা পড়লাম না একটু আগে প্রথমবিন, এই প্রথমবিন কি থাকে, নিষ্ক্রিয় অবস্থায় থাকে। প্রথমবিন কি অবস্থায় থাকে, নিষ্ক্রিয়। এই প্রথমবিন হচ্ছে নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়। তারপর এই প্রথমবিনকে ওরা কি করে দেয়, থ্রোম্বিনে পরিণত করে, থ্রোম্বিনে পরিণত করে। তাহলে কি যে বাতাসের সংস্পর্শে হেপারিন নিষ্ক্রিয় হয়ে যায়, তারপর থ্রোম্বোসাইট বিদীর্ণ হয়ে থ্রোম্বোপ্লাস্টিন নামক ক্লটিং ফ্যাক্টর ক্ষরণ করে। তারপর থ্রোম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম 2+ আয়ন একত্রে নিষ্ক্রিয় প্রথমবিনকে সক্রিয় থ্রোম্বিনে পরিণত করে। তাহলে এটা কি ফার্স্টে কি ছিল নিষ্ক্রিয়, পরে হয়ে গেছে কি সক্রিয়, পরে হয়ে গেছে আমাদের সক্রিয়। এতক্ষণ বুঝলাম। এখন এই থ্রোম্বিন কি করে পরবর্তীতে, এই যে এই থ্রোম্বিনটা দেখো কি কি গেল আমাদের, মনে রাখবে প্রথম চারটাই তো, প্রথম কি থ্রোম্বোপ্লাস্টিনও গিয়েছে, প্রথম বিনও শেষ, ক্যালসিয়াম আয়ন শেষ, আরেকটা আছে কি ফাইব্রিনোজেন। তারপর এই থ্রোম্বিন কি করে, ফাইব্রিনোজেনকে ফাইব্রিনোজেন কে তোমার ফাইব্রিন চিকন চিকন ফাইব্রিন সুতায় পরিণত করে বা ফাইব্রিন মনোমার, ফাইব্রিন মনোমারে পরিণত করে। তাহলে কি গেল যে বাতাসের সংস্পর্শে হেপারিন নিষ্ক্রিয় হয়, তারপর থ্রোম্বোসাইট বিদীর্ণ হয়ে থ্রোম্বোপ্লাস্টিন ক্ষরণ করে, তারপর থ্রোম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম 2+ আয়ন নিষ্ক্রিয় প্রথ্রম্বিনকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করে। এরপর এই সক্রিয় থ্রম্বিন নিষ্ক্রিয় ফাইব্রিনোজেনকে চিকন সুতার মতো ফাইব্রিন মনোমারে পরিণত করে, অনেকগুলো ফাইব্রিন মনোমারে পরিণত করে। তারপর এই ফাইব্রিন মনোমার একত্রে যুক্ত হয়ে ফাইব্রিন পলিমার গঠন করে। কি? ফাইব্রিন পলিমার তৈরি করে। এটাই হচ্ছে লাস্ট। এখন এই ফাইব্রিন পলিমার গুলো এই যে ধরো, এই যে ফাইব্রিন মনোমার একসাথে যুক্ত হয়ে এবার জালের মতো সৃষ্টি করে। কি? জালের মতো সৃষ্টি করে। এই হচ্ছে তোমার রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া। আবার বলছি, বাতাসের সংস্পর্শে হেপারিন নিষ্ক্রিয় হয়ে যায়, তারপর কি থ্রোম্বোসাইট বিদীর্ণ হয়ে থ্রোম্বোপ্লাস্টিন ক্ষরণ করে এবং থ্রোম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম 2+ আয়ন একত্রে নিষ্ক্রিয় প্রথ্রম্বিনকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করে। তারপর এই থ্রম্বিন নিষ্ক্রিয় ফাইব্রিনোজেনকে অসংখ্য চিকন সুতার ন্যায় ফাইব্রিন মনোমার তৈরি করে এবং সেই ফাইব্রিন মনোমার একত্রে যুক্ত হয়ে ফাইব্রিন পলিমার গঠন করে এবং একটি জালের সৃষ্টি করে। এবং এই জালের ভিতরে আইসা তোমার সমস্ত কি বলে আরবিসি, জালের ভিতরে আরবিসি, তারপর তোমার ডাব্লিউবিসি, যত রক্তকণিকাগুলো আছে এগুলো সবাই এসে কি আটকা পড়ে এবং এই আটকা পড়ার কারণেই এই জায়গায় রক্ত জমাট বাঁধে। এবং এখানে যেহেতু আরবিসি উপস্থিত আছে সেই কারণে এই রক্ত জমাট বাঁধার জায়গাটাকে লালচে দেখা যায়। এ হচ্ছে আমাদের রক্ততঞ্চন প্রক্রিয়া। আমি আবারও বলতেছি, আরেকবার রিপিট করতেছি যে রক্ততঞ্চন প্রক্রিয়া আমাদের প্রথম চারটা ক্লটিং ফ্যাক্টর সাহায্য করে। কি কি? প্রথ্রম্বিন, থ্রোম্বোপ্লাস্টিন, ফাইব্রিনোজেন আর একটা কি ক্যালসিয়াম আয়ন। আর তারপর তোমার কিভাবে করে যে আমাদের কোথাও কেটে গেলে সেটা রক্ত বাতাসের সংস্পর্শ যখন পায় তখন সেই বাতাসের সংস্পর্শে হেপারিন আগে নিষ্ক্রিয় হয়। এই হেপারিন যদি নিষ্ক্রিয় না হয় তাহলে আমাদের রক্ত জমাট বাঁধতে দিবে না, কারণ এর কাজই হচ্ছে রক্ত জমাট বাঁধতে দেওয়া থেকে বিরত রাখা। তাহলে কি হেপারিন নিষ্ক্রিয় হবে, তারপর থ্রম্বোপ্লাস্টিন কি বলে এই হেপারিন বাতাসের সংস্পর্শে নিষ্ক্রিয় হবে এবং থ্রোম্বোসাইট থেকে থ্রোম্বোপ্লাস্টিন ক্ষরণ হবে এবং থ্রোম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম 2+ আয়ন প্রথম নিষ্ক্রিয় প্রথ্রম্বিনকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করবে। তারপরে এই থ্রম্বিন ফাইব্রিনোজেনকে ফাইব্রিন মনোমারে পরিণত করবে এবং ফাইব্রিন মনোমারগুলো একত্রে ফাইব্রিন পলিমার গঠন করে একটি জালের সৃষ্টি করবে এবং সেই জালে এসে লোহিত রক্তকণিকাগুলো, আরবিসি, সকল কিছু রক্তকণিকা এবং রক্তরসগুলো এখানে এসে কি জমাট বাঁধে এবং ইয়ে সৃষ্টি করে, কি বলে তঞ্চন প্রক্রিয়া এভাবে শেষ। এখন এই যে যখন রক্তটা জমাট বাঁধে, রক্ত জমাট বাঁধার পর এই চারদিকে তোমার কিছু হলুদ হলুদ কালার রস তৈরি হয়, হলুদ কালার রস। এই হলুদ কালার রসকে বলা হয় কি জানো? এই তোমার সিরাম। এই হলুদ কালার রসকে সিরাম বলা হয়, হলুদ কালার রস সিরাম বলা হয়। সিরামে কি কি থাকে না? সিরামে তোমার ফাইব্রিনোজেন ও সিরামে তোমার ফাইব্রিনোজেন আর প্রথ্রম্বিন থাকে না, ফাইব্রিনোজেন আর প্রথ্রম্বিন থাকে না।